শ্রমিক মৃত্যু যেন পিছু ছাড়ছে না মেজিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের। মাত্র কয়েকদিনের ব্যবধানে ফের শ্রমিক মৃত্যুর ঘটনা ঘটল এই তাপবিদ্যুৎ কেন্দ্রে। সোমবার সন্ধ্যের দিকে ডিবিসির এই তাপবিদ্যুৎ কেন্দ্রের সিএইচপি 5-6 নম্বর ইউনিটে ডিপি 11 পয়েন্টে চলন্ত বেল্টে জড়িয়ে মৃত্যু হয় মেনটেন্যান্স জবে কর্মরত এক শ্রমিকের। বেল্টে জড়িয়ে ওই শ্রমিকের সারা শরীর দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই তিনি মারা যান। মৃত শ্রমিকের নাম অনন্ত ঘোষ, বয়স 50 বছর। পরপর এই তাপবিদ্যুৎ কেন্দ্রে শ্রমিক মৃত্যুর জেরে ক্ষোভে ফেটে পড়েন এখানকার শ্রমিকরা। তাদের অভিযোগ, তাপবিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা শিকেয় উঠেছে, অথচ কর্তৃপক্ষের কোনো হুঁশই নেই।
আচ্ছা আচ্ছা, লাইন এক মিনিট থাকুন। বলছি, এই যে এমটিপিএসে 5-6 ইউনিটে আজকে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা আমাদের এমটিপিএস এর 5 সিএইচপি 5-6 সাইডের টিপি 11 নামক একটি পয়েন্ট আছে, ট্রান্সফার পয়েন্ট। ওই ট্রান্সফার পয়েন্টে কর্মরত অবস্থাতেই ওনার মৃত্যু হয়েছে।
যিনি মারা গেছেন তার বয়স কত?
ওনার বয়স, ওনার নাম হচ্ছে অনন্ত ঘোষ, বাঁকাদয় বাড়ি, আনুমানিক বয়স ওই 48-49 বছর।
বলুন, আর অ্যাক্সিডেন্টটা কিভাবে ঘটলো?
ওই জায়গাতে অ্যাকচুয়ালি দু তিনজন করে ম্যানিং থাকা উচিত। এখানে কোম্পানি ম্যানেজমেন্ট বা ইয়ে সব কেউ ধার ধারে না, শ্রমিক সুরক্ষার ব্যাপারটা কেউ ধার ধারে না, পুরো ঢিলে ঢালা। ওইখানে ওকে একা ডিউটিতে পাঠানো হয়েছিল, একা ডিউটি করছিল নিচে জায়গাতে, রানিং বেল্ট ছিল, ওই বেল্টে কয়লা তুলতে তুলতে ওর প্রথমে বেলচা ফেসে যায় বা যাই হোক, তারপরে ওর পুরো শরীরটাকে টেনে নেয়, বেল্টের ভেতরে ঢুকে যায়, ওখানেই মারা যায়।
দুমড়ে মুচড়ে।
একদম পুরো দুমড়ে মুচড়ে, পুরো শরীরের কিচ্ছু নেই, শুধুমাত্র পা দুটি বেঁচে আছে।
মেশিনটাতে মেশিনটা এখানে মেশিন তো নয়, এটা একটা পুলি, পুলি থেকে conveyor Belt, বেল্টে কয়লাটা যায়।
Conveyor belt, conveyor belt. হ্যাঁ, কনভেয়ার বেল্টের মানে টেল পুলি।
আর কিছু দিয়ে ওটা এটা যেটা আপনি বললেন সব ভিডিও হলো, আর কিছু? ঠিক আছে, দিচ্ছি।
এদিকে পরপর শ্রমিক মৃত্যুর ঘটনা ঘটলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি কর্তৃপক্ষের। তারা কার্যত মুখে কুলুপ এঁটেছেন। Bureau report, Bankura 24x7, Mejia.